আপনি একটা চায়ের দোকান দিয়েছেন, আপনার পাশেও একটা চায়ের দোকান আছে।
চায়ের দোকান দিয়েছেন, আপনার পাশে একটা চায়ের দোকান আছে, চায়ের দোকানে চা বিক্রয় করেন, বিস্কিট বিক্রয় করেন, আপনার পাশের দোকানে চা বিস্কিট বিক্রয় করার পাশাপাশি সিগারেট বিক্রয় করে, করে,
এখন আপনার চায়ের দোকানে আপনি শুধু চা বিক্রয় করেন, বিস্কিট বিক্রয় করেন, কিন্তু আপনার পাশের দোকানে চা বিস্কিট বিক্রয় করার পাশাপাশি সিগারেটও বিক্রয় করে, জর্দাও বিক্রয় করে, আবার টিভিতে সিনেমাও দেখায়। কি আছে কিনা?
আছে কিনা
কথা বলতে হবে, আছে না আমাদের সমাজে? তার মানে আপনি চা এবং বিস্কিট বিক্রয় করতেছেন, আপনার ইনকাম দৈনিক মাত্র 500 টাকা, কিন্তু যে সিনেমা দেখাচ্ছে, যে সিগারেট জর্দাগুল বিক্রয় করতেছে, তার দৈনিক ইনকাম গিয়ে দাঁড়াচ্ছে 1500 টাকা।
তার মানে আপনি চা এবং বিস্কিট বিক্রয় করতেছেন, আপনার ইনকাম 500 টাকা, সিনেমা দেখাচ্ছে, সিগারেট করতেছে, তার আছে 1500 টাকা।
তখন আপনি চিন্তা করলেন, শয়তান আপনার মনে মনে ওয়াসওয়াসা দেওয়া শুরু করলো, এই তুমিও দোকানে একটা টিভি কিনে নিয়ে আসো, তাহলে এলাকার মানুষ তোমার দোকানে বসে সিনেমা দেখবে আর জর্দা পান খাবে, আর তোমার দোকানে বসে বসে ওই চা বিস্কিট খাবে, তাহলে তোমার ইনকামটা বেড়ে যাবে, উপার্জনটা বেড়ে যাবে।
তখন আপনি শয়তান আপনার এই তুমিও দোকানে একটা টিভি কিনে নিয়ে আসো, এলাকার মানুষ তোমার দেখবে, আর তোমার দোকানে বসে বসে চা বিক্রি তাহলে তোমার ইনকাম যাবে, উপার্জনটা বেড়ে যাবে।
এখন যুবক ভাই, যেই শয়তান আপনার ব্রেনে ওয়াসওয়াসা দিয়েছে, আপনিও অমুক একটা সমিতি থেকে 20,000 টাকা লোন নিয়ে আপনি একটা টিভি কিনে নিয়ে আসলেন, টিভির ডিশের বিল আপনি দেন, কারেন্টের বিল আপনি দেন, টিভি আপনার টাকায় ক্রয় করা।
যেই শয়তান দিয়েছে, সমিতি থেকে নিয়ে আপনি টিভি কিনে নিয়ে আসলেন,
এখন এই যে আপনি এটা ব্যবস্থাপনা করলেন, এই ব্যবস্থাপনা করার ফলে গোটা এলাকার মানুষ সকাল 8টা থেকে রাত্রি 10টা পর্যন্ত বসে বসে সিনেমা দেখতেছে, গান শুনতেছে, নাটক দেখতেছে।
করা। এখন এই যে আপনি করলেন, এই মানুষ সকাল 8টা থেকে সিনেমা দেখতেছে, গান শুনতেছে, নাটক দেখতেছে।
তার মানে যত মানুষকে আপনি সুযোগ করে দিলেন, প্রত্যেক ব্যক্তির একটা করে পাপের ভাগ আপনার আমলনামায় লিপিবদ্ধ হবে।
যত মানুষকে আপনি প্রত্যেক ব্যক্তি ভাগ আপনার হবে।
যে দেখেছে সে তো একা পাপ করেছে, কিন্তু আপনি দেখার মাধ্যম তৈরি করে দেওয়ার কারণে, আপনি সিনেমা হলের মালিক হওয়ার কারণে, আগে তো মানুষ সিনেমা দেখতে যেত বগুড়া শহরে, কিন্তু এখন সিনেমা দেখতে আসে গাইবান্ধা শহরে দেখতে যেত, কিন্তু এখন সিনেমা দেখতে আসে আপনার চায়ের দোকানে, মুদিখানার দোকানে, আপনার এই খাবারের দোকানে।
করেছে কিন্তু এখন শহরে আপনার খাবারের দোকানে যত মানুষ দেখবে, যত মানুষ
যত মানুষ আপনার দোকানে সিনেমা দেখবে, যত মানুষ আপনার দোকানে গান শুনবে, যত মানুষ আপনার দোকানে আজকে এই নগ্নতার সাথে আপনার দোকানে সময় অতিবাহিত করবে, যে দেখে সে তো একা পাপ করে, কিন্তু ডিশের বিল আপনি দেন, টিভি আপনার টাকায় ক্রয় করা, কারেন্টের বিল আপনি দেন।
যত আজকে এই
এই জন্য দায়িত্বহীন ভাষায় বলে যেতে চাই, যত মানুষ আপনার দোকানের মাধ্যমে, যত মানুষ আপনার অর্থের মাধ্যমে, যত মানুষ আপনার সিনেমা হলের মাধ্যমে এই নাটক সিনেমার সাথে জড়াবে, সকাল 8টা থেকে রাত্রি 10টা পর্যন্ত প্রত্যেক ব্যক্তির একটা করে পাপের ভাগ গুনাহে জারিয়া হিসেবে আপনার আমলনামায় লিপিবদ্ধ হবে।
যত মানুষ যত মানুষ
কি বুঝেন না মনে হয়? কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
কিন্তু আপনি যদি চিন্তা করেন, না আমি আমার পরিবারের মুখে হালাল খাবার তুলে দেব, কোশ্চিনকালও আমার হারাম ইনকাম করা উচিত হবে না, তাহলে আপনি ওই 500 টাকা সীমাবদ্ধ থাকবেন।
কিন্তু আপনি যদি চিন্তা করেন আমি হালাল খাবার তুলে দেব, তাহলে 500 টাকা সীমাবদ্ধ থাকবেন, আপনার বারাকা বৃদ্ধি করে দিবে সম্পদে, আপনার পরিবারে
আল্লাহ আপনার বারাকা বৃদ্ধি করে দিবে সম্পদে, আপনার পরিবারে বিপদ বালা মুসিবত থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হেফাজত করবে।
আপনাকে হেফাজত করবে।
কিন্তু যদি আপনি এটা উপলব্ধি করতে না পারেন, তাহলে এ সমাজে জাহালত ছড়াবে, অশ্লীলতা ছড়াবে, বেহায়াপনা ছড়াবে।
কিন্তু যদি আপনি তাহলে এই অশ্লীলতা
আর প্রত্যেক মুসলিম মুমিন যুবক যারা আছে, মুরব্বী যারা আছে, তারা যদি এই চেতনায় উজ্জীবিত হয় যে না আমি তো মুসলমান, না আমি তো ইমানদার, না আমি তো তাকওয়াশীল, না আমি তো আহলুল হাদিস, আমি কখনো আমার সিগারেট আমার দোকানে এই সিনেমা দেখাতে পারি না, গান শোনাতে পারি না, মাদক দ্রব্য আমি দোকানে বিক্রয় করতে পারি না।
ছড়াবে। আর প্রত্যেক যারা আছে, মুরব্বী যারা আছে, তারা যদি এই হয় না আমি না আমি তো না আমি কখনো আমি